হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা রান্নার রেসিপি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সন্ধেবেলায় স্ন্যাক্সের জন্য মনটা একটু ছটফট করে তো, তাহলে এই রেসিপিটা বাড়িতে চটপট বানিয়ে ফেলতে পারো। তো এই রেসিপির জন্য খুব কম উপকরণগুলো লাগবে। এই রেসিপিটা করার জন্য প্রথমে কড়ার মধ্যে অল্প একটু গরম জল দিলাম, আর তার মধ্যে অল্প একটু দিয়ে দিলাম গোটা জিরে আর স্বাদ মতন একটু নুন দিয়ে আর এক বাটি মতন দিয়ে দিলাম সুজি। সুজিটা দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট পরে রেডি হয়ে যাবে সুজির একটা থাসা। তো সেটাকে আমি থালার মধ্যে নিয়ে অল্প একটু তেল মাখিয়ে দিলাম। তো তোমরা আগে চাইলে ওই গরম জলটার মধ্যে তেল দিয়ে দিতেই পারো। সুজির থাসাটাকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দিলাম, আর তার মধ্যে রেডি করে নেবো আলুর একটা পুর। এর জন্য কড়াই দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিলাম। তারপরে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিক্স করে নিলাম আর ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। তাহলে আমাদের আলুর পুর একদম রেডি। 10 মিনিটের মধ্যে আলুর পুর রেডি হয়ে যাওয়ার পরে যে সুজির থাসাটাকে করেছিলাম সেখান থেকে বড় বড় করে লেচি কেটে নিলাম, আর সেটাকে বেলনা চাকির মধ্যে গোল গোল করে বেলে নিলাম। সুজির ওই লেচিটাকে গোল করে রুটির মতন বেলনা চাকিতে বেলা হয়ে যাওয়ার পরে একটা মিডিয়াম সাইজের গ্লাস নিয়ে নিয়েছিলাম। নিয়ে যেহেতু ওই রুটিটা একটু পুরো গোল হয়নি, তাই জন্য সাইড থেকে কেটে নিচ্ছিলাম গোল শেপ করে। এরপরে যেটুখানি বাকি ছিল সেটাকে তুলে নিলাম, দুটো শেপ আমাদের হয়ে গেল। এরপরে আলুর যে পুরটাকে বানিয়েছিলাম ওই একটা শেপের ওপরে দিয়ে দিলাম, আর একটা শেপ আর একটার ওপরে দিয়ে আমি ভালো করে বার্গারের মতন বানিয়ে নিলাম। আর সাইড থেকে যাতে বেরিয়ে না যায় ওই তাই জন্য বেলনা চাকির মধ্যে একটু রোল করে নিচ্ছিলাম যাতে বেরিয়ে না যায় পুরটা। এরপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই তেল দিয়েছিলাম, ছাঁকা তেলে ভাজিনি। তোমরা চাইলে ছাঁকা তেলে ভাজতে পারো, তো ছাঁকা তেলে ভাজলে হেভি সুন্দর খেতে লাগে। তো আমি একটু তেলটাকে অ্যাভয়েড করার জন্য অল্পই তেল দিয়েছি। এরপরে আমি ভালো করে ওই বার্গারগুলোকে ভেজে নিতে আরম্ভ করলাম। যখন ভাজা হয়ে যাবে তখন একটুখানি ব্রাউন ব্রাউন কালারের হয়ে আসবে, তখনই জানবে যে এই আমাদের সুজির বার্গারটা একদম রেডি। আর সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য তো একদম ফাটাফাটি লাগবে। যারা একটু তেলটা অ্যাভয়েড করতে চাও তারা এই রকমভাবে খেতেই পারো। ছাঁকা তেলে ভাজলে একটু তাড়াতাড়ি বার্গারটা ভাজা হয়ে যাবে। আমি যেহেতু তেলটাকে অ্যাভয়েড করার জন্য অল্প তেলে ভাজছিলাম, তাই জন্য একটু দেরিই হয়েছিল ভাজতে। তাহলে সন্ধেবেলা এই রকম ফ্রাই আইটেম খেতে হলে বাড়িতে চটপট বানিয়ে ফেলো সুজির Burger। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট আর একটা রেসিপি নিয়ে। টাটা!